আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজকে বলবো তাহাজ্জুদের দোয়া আল্লাহ কখন কবুল করেন অনেকের মনে প্রশ্ন জাগে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের মনে প্রশ্ন আসে যে তাহাজ্জুদের দোয়া কখন কবুল হয় কতদিন পর কবুল হয় ও তাহাজ্জুদের দোয়া কবুল হয় কিনা? আর যদি তাহাজ্জুদের দোয়া কবুল হয় তাহলে সেটা আমরা জানব কিভাবে চলুন সব প্রশ্নের উত্তর জেনে আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি কোনো কিছুকে খুব চাইছেন এবং দোয়া বলতে করতে কারণ করেছেন আপনি কখনো সেটার জন্য অন্তর থেকে দোয়া করেছেন আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার দোয়া কবুল হতে চলেছে তাহলে আসুন জেনে নিন যখন আমরা মনের গভীরতা থেকে আল্লাহর কাছে দোয়া করি তখন আল্লাহতাল্লা অবশ্যই আমাদের দোয়াগুলোকে শোনেন একটা কথা মনে রাখবেন যে দোয়া শুধু মুখের কথা নয় দোয়া হলো অন্তরের ডাক যখন দোয়া কবুল হয় না তখন মন নিরাশ হয় কান্না আসে মনে রাখুন আল্লাহর হিকমত অনেক গভীর তিনি চান আমরা যেন সম্পূর্ণ তার উপরে তা করি আর ধৈর্য ধরে কখনো এমন হয় যে আমরা যেই নেয়ামতের খোঁজে রাত কষ্ট পাই আল্লাহতা আলাহ সেটাকে আমাদের জন্য পরীক্ষার জারিয়া বানিয়ে দেন তিনি দেখেন আমরা সেই নেয়ামতকে পাবার জন্য কতটা কুরবানি দিচ্ছি রাতের ঘুমকে কুরবান করে তাহাজ্জুতে দাঁড়িয়ে আল্লাহর কাছে কতটা চাইতে পারি নিজের নবসের কতটা কুরবানি দিতে পারি সবসময় দোয়া কবুল না হওয়া কোনো গুনাহের কারণে নাও হতে পারে হতে পারে দোয়া কবুল না হওয়া আপনার জন্য একটা পরীক্ষা যাতে উত্তীর্ণ উত্তীর্ণ হতে পারলে সেটা পেয়ে যাবেন যেটা আপনি চান কখনো কখনো এমন মনে হয় যে আমরা এই পরিস্থিতি থেকে বেরোতে পারব না কিন্তু আল্লাহ সবসময় আমাদের জন্য কোথাও না কোথাও পথ বানিয়ে দেন যখন পরিস্থিতি খারাপ থেকে আরো খারাপের দিকে চলে যায় তখন মজে যা হয় তখন আল্লাহ দোয়ার জবাব দিয়ে অন্তরকে প্রশান্ত করে দেন কোরআনে আল্লাহ বলেছেন বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আছে আচ্ছা তাহাজুদের দোয়া কি কবুল হয় হ্যাঁ তাহাজুদের দোয়া অবশ্যই কবুল হয় তাহাজুদের দোয়া কখনো বিফলে যায় না এটা গ্যারেন্টি তাহাজুদের যাওয়া দোয়া এমন এক পরীক্ষা যা কখনো বলে যায় না ওলামায়ে গ্রামরা বলেছেন যে যদি কোনো মানুষ কোনো কিছুকে পেতে চায় আর তাহার উঠে সেই চাওয়া জন্য দোয়া চাইছেন না তাহলে সেই মানুষটা আসলে সেটা চাইছে না তার সেটার প্রতি আগ্রহ নেই তাহার জুতের সময় হলো দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময় সেই সময় আল্লাহ তা আল্লাহ সপ্তম আসমান থেকে সবচেয়ে নিচের আসমান অর্থাৎ প্রথম আসমানে নেমে আসেন সেই সময় দোয়া চেয়ে আপনি আপনার আল্লাহকে মানিয়ে নেন রাজি করিয়ে নেন তাহার যদি নামাজ পড়ার বান্দাদের মজে যার অপেক্ষা করতে হয় না বরং মজে যাই তার জন্য অপেক্ষা করে থাকে যখন আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে চান তখন তিনি আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনেন তাহাজ্জুদের উত্তর হলো হুম এই তাহার হলো হল খুবই খাস যেটা আপনাকে কখনো হারতে দেয় না যারা কোনোভাবে দোয়া করা ছাড়ে না আল্লাহ তাদের চাওয়াকে তাদের ভাগ্য অংশ বানিয়ে দেন সবুরের অর্ধ দোয়া করা থেকে পিছিয়ে যাওয়া নয় বরং দোয়ার মধ্য নিজেকে ধরে রাখা আল্লাহ সবরকারীকে ভালোবাসেন আর নিঃসন্দেহে তিনি সবরকারীর কখনো কবুল করেন বা কখন কবুল হয় যখন কবুল হলে আপনার জন্য উত্তম হবে তখন যদি ছমাস পরে উত্তম হয় তবে ছমাস পরে কবুল হবে আর যদি এক সপ্তাহের মধ্যে উত্তম হয় তবে এক সপ্তাহের মধ্যেই পূরণ হবে মনে রাখবেন যাওয়াটা যদি নেক এবং হালাল হয় আপনার জন্য ক্ষতির কারণ না হয় তাহলে অবশ্যই পাবেন ধৈর্যের ফল অনেক মিষ্টি হয় যখন আমরা ধৈর্য ধরি তখন আল্লাহ আমাদের মনকে শান্তি আর স্বস্তিতে ভরিয়ে দেন মনে রাখবেন আল্লাহর ওয়াদা যে তিনি ধৈর্য ধারণকারীকে উত্তম নিয়ামত দান করবেন তিনি ধৈর্য ধারণকারীকে এমন কিছু দেবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না তখন আপনি সব কষ্ট ভুলে যাবেন এটা তো সবর নয় যে আপনি আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেবেন সবর তো এটা যা আপনি তখন আল্লাহ অপেক্ষা করবেন যখন প্রতিটা আশা শেষ হয়ে যাবে আল্লাহ তো হৃদয়ে থাকে তাহলে যে দোয়া কবলীয়তের অপেক্ষা আপনার হৃদয় আছে সেটা কি আল্লাহ জানে না সবর তো এটা যে আপনি তখন আল্লাহর কুদরতির সন্দেহ করবেন না যখন আপনি নিজেকে ব্যর্থ অনুভব করবেন তো এটা যে আপনি তখনও আল্লাহর প্রতি বিশ্বাস ও ইয় রাখবেন যখন আপনি ভেঙে চুরমার হয়ে গেছে যদি হাঁপিয়ে যান তখনও দোয়ার জন্য হাত উঠাবেন আর আল্লাহকে বলবেন আপনি এখন নিরাশ হন আপনি এতটুকু কথা কেন বুঝছেন না যে আপনার দোয়ার জন্য মজে যা আল্লাহ ঠিক করে রেখেছেন যারা দোয়া করবেন তারাও করে না তাদেরকে তাদের পে হিসাব দেওয়া হবে আপনি আল্লাহর পরীক্ষায় সফল হবার চেষ্টা করুন তিনি ও নিঃসন্দেহে পূরণ করবেন তাই দোয়া করতে থাকুন এবং আল্লাহর উপর ভরসা বিশ্বাস রাখুন তিনি আপনার ব্যাপারে সব জানেন তিনি ঠিক সময় আপনাকে সব দিয়ে দেবেন ও আমার আল্লাহ তুমি আমাদের সকলের নেক দোয়া করাকে কবুল করে নিন এবং ধৈর্য ও শবর করার তৌফিক দান করুন আমিন